যে সমীকরণে এখনও গ্লোবালের ফাইনাল খেলবে রংপুর রাইডার্স। সুপার ওভারের চরম নাটকীয়তা, চরম উত্তেজনা। গ্লোবাল টি20 লিগে এ কেমন করে হারল রংপুর রাইডার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের গ্লোবাল সুপার লিগে কয়েকজন বাংলাদেশি ক্রিকেটার খেলছেন। শুধু তাই নয়, বাংলাদেশের যে ফ্রাঞ্চাইজি দল রংপুর রাইডার্স রয়েছেন সেইখানের হয়ে দল নিয়েছেন, প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশের হয়ে। আজ নিজেদের প্রথম ম্যাচে হামসার বিপক্ষে মাঠে নেমেছিল রংপুর রাইডার্স। শুরুতে বোলিং করতে নেমে সাইফুদ্দিনদের নিয়ন্ত্রিত বোলিংয়ে 133 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল রংপুর রাইডার্সকে। জবাবে উড়ান্ত সূচনা, কিন্তু মাঝখানে রংপুরের ফুরান্ত। শুরুতে অবশ্য টেইলর এবং সৌম্য সরকার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন। মূলত সৌম্য সরকার টেইলরের এমন দুর্দান্ত শুরুতেই রংপুর এমন দুর্দান্ত খেলতে পেরেছেন। অবশ্য ব্যক্তিগত 27 রানে সাজঘরে ফিরেছেন সৌম্য সরকার। টেইলরও ফিরেছিলেন এর আগে মাত্র 20 রানে। এরপর অধপতনের গল্প ছিল রংপুর রাইডার্সের। আফিফ হোসেন, সৌম্য সরকার, টেইলর সহ 56 রানে 3 উইকেট হারিয়ে মহাবিপদে। তবে মাঝখানে 24 রানের একটা ইনিংস খেলে গিয়েছিলেন নুরুল হাসান সোহান। তবে এরপর সেই ব্যর্থতার গল্প পাল্টে দিলেন ওয়েন মাতসেন এবং খুশদিল শাহ। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন, যার ফলে মাত্র 13 ওভারে 100 রান পার করে ফেলেছিল রংপুর রাইডার্স। তবে ম্যাচের অনেক নাটকীয়তা বাকি ছিল শেষ মুহূর্তে। ম্যাচের বয়স যখন 17 ওভার, তখনই খুশদিল শাহ, ডেইন এই দুই ব্যাটার রান আউট হয়ে সাজঘরে ফিরলেন, যার ফলে ম্যাচ গড়ায় শেষ ওভারের চরম নাটকীয়তায়। শেষ ওভারে রংপুরের জয়ের জন্য প্রয়োজন ছিল তখনও 7 রান। প্রথম বল থেকে আসলো 1 রান, দ্বিতীয় বল থেকে 1, তৃতীয় বলে রংপুরের উইকেটের পতন। এরপরে শেষ এক বলে যখন রংপুরের জয়ের জন্য প্রয়োজন ছিল 2 রান, মান সম্মান বাঁচালেন রিশাদ হোসেন। ওই বলে 2 নিয়ে ম্যাচ করলেন টাই, যার ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারের নাটকীয়তায়। সুপার ওভারে রংপুর করতে পারে মাত্র 12 রান। তবে এই 12 রান কোনো বাধাই হয়নি হামশায়ার ব্যাটারদের, যার ফলে রংপুরকে রীতিমতো সুপার ওভারে কাঁদিয়ে হারালো। এখনও যে সমীকরণে ফাইনাল খেলতে পারে রংপুর রাইডার্স। এবারের গ্লোবাল সুপার লিগে মোট 5টা দল অংশগ্রহণ করেছেন, যেখানে কোনো নকআউট বা সেমিফাইনাল করা হয়নি। পয়েন্ট টেবিলের যে দুই দল শীর্ষে থাকবে তারাই খেলবে ফাইনাল। রংপুরের এখনও বাকি আছে মোট 3টা ম্যাচ। 3টা ম্যাচ জিতলেই খেলতে পারে ফাইনাল।